কেঁদে হালকা হ ডেইজি, তোকে শক্ত হতে হবে। এই লড়াইটা অনেক লম্বা। আর ভুলেও মরার কথা বলবি না। তোর কিছু হলে আঙ্কেলের কি হবে? এটুকু বলে থামল নৌশিন। তারপর আবার বলল, তবে তুই ভুল করেছিস। তাসিফ নামের মানুষটা খুব খারাপ। ডেজি ডেইজি তার চোখে জল মুছে আবার ধোয়া ওঠা কফির কাপে নজর দিল। নৌশিনের নৌশিনের কথা ভুল নয়, ঠিক বলেছিস। ওই মানুষটার কাছে যাওয়া ভুল হয়েছে। এখন দেখ সে তোর পিছু ছাড়ে কিনা। ডেইজি চমকে উঠে বলল, মানে? শুনেতে শুনেছি তাসিফ চৌধুরীর ডমিন্যান্ট স্বভাবের কারণে অনেক মেয়েকে চুক্তিতে নিজের কাছে রাখে। তবে স্বস্তিকর কথা হলো মেয়েগুলো দুই একদিন পরেই মুক্তি পেয়ে যায়। তবে সেটা দুটো দিন, বুঝতেই পারছিস। ঘৃণায় চোখ মুখ কুঁচকে ফেলল ডেইজি। একজন মানুষ এতটা খারাপ হয় কিভাবে? ভাবতে গেলেও অস্বস্তি হচ্ছে ওর। এসব বাদ দে নওশিন, আজ সন্ধ্যায় বাবাকে ডাক্তারের কাছে নিয়ে যাব আবার। নতুন করে টেস্ট করে দেখবেন কতটা উন্নতি হয়েছে। প্রতি সপ্তাহে এত খরচা, তার মধ্যে মা আর ভাই যা করে সেসব বলতে গেলেও বিরক্ত লাগে। নৌশিন তবু জিজ্ঞেস করলো, কেন, কি করে তারা? ইচ্ছে মতো খরচাপাতি করে তারা। আমার আলমারি থেকে সকালেও বিশ হাজার টাকা খুঁজে পাইনি। এতগুলো টাকা নিশ্চয়ই ছেলেকে দিয়েছেন তিনি। আমি কি করব নওশিন? ঘরের মানুষগুলো যদি এমন করে কি করব? টাকা পয়সা সাবধানে রাখবি, এছাড়া কিছু করার নেই। সেটাই রে। আজ উঠি বরং। বসা থেকে উঠে দাঁড়িয়ে বলল ডেইজি। নৌশিনও উঠে দাঁড়ালো। সাবধানে যাস, আর হ্যাঁ, আঙ্কেলের শরীরের কি অবস্থা জানাস। আচ্ছা। দুই বান্ধবী একে অপরকে বিদায় জানিয়ে যে যার পথে এগোলো। তাসিফ সারাদিন অফিসের মিটিংয়ে ব্যস্ত থাকলেও তার মনের এক কোনায় ডেইজির সেই যন্ত্রণা কাতর মুখটা বারবার উঁকি দেয়। না চাইতেও তাসিফ বারবার ডেইজির ফেলে যাওয়া সেই রুমালটার কথা ভাবছে। সাধারণত সে কোনো মেয়ের সাথে একবার ঘনিষ্ঠ হওয়ার পর আর মনে রাখে না, কিন্তু ডেইজির ওই সত্যি বলা এবং তার চুপচাপ সব সয়ে নেওয়া তাসিফকে এক অদ্ভুত অস্বস্তিতে ফেলেছে। তার মনে হচ্ছে সে ডেইজিকে পুরোপুরি ভাঙতে পারেনি। শারীরিকভাবে পেলেও মানসিকভাবে ডেইজি এখনও তার কাছে এক রহস্য। বিকেলবেলা তাসিফ তার ড্রয়িংয়ের রুমে বসে ড্রিঙ্ক করছে। সকালেই ওই বাড়ি থেকে চলে এসেছে সে। কোলাহল ভালো লাগে না। ড্রিঙ্ক করতে করতে হঠাৎ সে তার পার্সোনাল সেক্রেটারিকে ফোন দিয়ে বলল, ডেইজির ফোন নম্বরটা দাও। ওপাশ থেকে কি উত্তর এলো শোনা না গেলেও স্পষ্ট বোঝানো গেছে নম্বর পাঠানো হয়েছে। ডেইজির নম্বর পেয়ে তাসিফ একটা মেসেজ পাঠালো, আজ রাত নয়টায় আমার ড্রাইভার তোমার বাসার মোড়ে থাকবে, চলে এসো, তোমার সাথে কথা আছে। আমি তাসিফ চৌধুরী। ডেইজি তখন তার বাবার পাশে বসেছিল। মেসেজটা দেখে তার শরীর সারা শরীর হিম হয়ে গেল। সেদিন রাতের সেই ক্ষতগুলো এখনো টাটকা। সে সাহস করে রিপ্লাই দিল, চুক্তি এক রাতের ছিল। আমি আপনার কেনা গোলাম নই, আমি আসব না। তাসিফ ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে স্তব্ধ হয়ে রইল। আজ পর্যন্ত কোনো মেয়ে তাকে না বলার সাহস দেখায়নি। ডেইজির এই অবাধ্যতা তাসিফের রক্তে আগুন ধরিয়ে দিল। সে হাসল, তবে সেই হাসিতে ছিল এক চরম জেদ। সে বিড়বিড় করে বলল, So the little bird wants to fly. Let's see how far you can go. এর মধ্যে কলিং বেলের শব্দ শোনা গেল। তাসিফ বিরক্ত হলো কিছুটা, তবে অগ্রাহ্য করতে পারল না। মিস্টার আহাদের আসার কথা ছিল। উনি তাসিফের কোম্পানির ম্যানেজার। স্যার, বিরক্ত করার জন্য সরি, ফাইল এনেছেন? তাসিফ সরাসরি প্রসঙ্গে এলো। আহাদ তাসিফের দিকে ফাইলটা এগিয়ে দিয়ে বল এগিয়ে দিলেন। জি স্যার, এই নিন। ওকে, এখন আপনি আসতে পারেন। এটুকু বলেই আহাদের মুখের ওপর দরজা আটকে ফেলল তাসিফ। ভদ্রলাস লোক ভদ্রলোক দীর্ঘশ্বাস ছেড়ে সেখান থেকে চলে গেলেন। ডাক্তারের চেম্বারের ভেতরটা একদম নিস্তব্ধ। ডেইজি টেবিলের ওপাশে কাঠের চেয়ারটায় আড়ষ্ট হয়ে বসে আছে। ডাক্তার সাহেব অনেকক্ষণ ধরে ডেইজির বাবার পুরনো আর নতুন রিপোর্টগুলো মিলিয়ে দেখছেন। তার কপালে চিন্তার ভাঁজ দেখে ডেইজির বুকের ভেতরটা ভয়ে শুকিয়ে যাচ্ছে। নুরুল আহমেদকে পাশের রুমে বসিয়ে রেখে এসেছে সে। ডেইজির একার পক্ষে নুরুল আহমেদকে ধরে আনা নেওয়া সম্ভব হওয়া সমস্যা হওয়াতে এক প্রকার বাধ্য হয়ে সাথে আরিয়ানও এসেছে। ডাক্তার চশমাটা টেবিলের ওপর রেখে দীর্ঘশ্বাস ফেলে ডেইজির দিকে তাকালেন। দেখুন ডেইজি, আমি শুরু থেকে চেয়েছিলাম ওষুধ দিয়ে আপনার বাবাকে সুস্থ রাখতে, কিন্তু এই নতুন রিপোর্টটা একদমই ভালো বলছে না। ওনার হার্টের তিনটা মেজর ধমনীতে ব্লকেজ ধরা পড়েছে, যার মধ্যে একটা প্রায় নব্বই শতাংশ। এখন আর শুধু ঔষধ খাইয়ে ওনাকে রাখা সম্ভব না, ওনার শরীর আর নিতে পারছে না। ডেজি অস্ফুট স্বরে বলল, তাহলে এখন উপায় ডাক্তার কাকা? ডাক্তার সাহেব গম্ভীর গলায় বললেন, উপায় একটাই, সার্জারি। যত দ্রুত সম্ভব ওনার বাইপাস অপারেশন করাতে হবে। দেরি করলে যে কোনো মুহূর্তে ওনার ম্যাসিভ হার্ট অ্যাটাক হতে পারে, আর তখন হয়তো আমাদের হাতে আর কিছুই করার থাকবে না। ডেইজি গলার কাছে একটা দলা পাকানো যন্ত্রণা অনুভব করলো। সে কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করলো, কত খরচ পড়বে ডাক্তার কাকা? ডাক্তার সাহেব একটা কাগজে খসখস করে কিছু একটা লিখে ডেইজির দিকে এগিয়ে দিলেন। অপারেশন, আইসিইউ খরচ আর আনুষঙ্গিক খরচ, আনুষঙ্গিক ঔষধ মিলিয়ে চার থেকে পাঁচ লাখ টাকার একটা ধাক্কা আসবে। আর এটা তো সরকারি হাসপাতাল না, তাই আজ রাতের মধ্যেই অন্তত অর্ধেক টাকা ডিপোজিট করতে হবে। পাঁচ লাখ টাকা।
ডেইজির মনে হলো পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। তার ব্যাগে থাকা কিছু হাজার টাকার নোট তাকে যেন ব্যঙ্গ করছে। সে তো আজ দুপুরে জেনেছিল তার আলমারিতে রাখা টাকাগুলো তার ভাই জুয়া খেলে উড়িয়ে দিয়েছে। এখন তার মাথার উপর আকাশ ভেঙে পড়ছে। হাতে ষাট হাজারের মতো টাকা থাকলেও বাকি টাকা কোথায় পাবে সে? যে টাকাগুলো আছে সেগুলোও তো পাপের টাকা। ডেইজির চোখ ছলছল করছে, মনে হচ্ছে এক্ষুনি কেঁদে ফেলবে। কিন্তু ডাক্তারের কেবিনে বসে কাঁদা শোভা পায় না। ডেইজি লম্বা একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল। আচ্ছা, আর কয়েকদিন ওষুধ খাইয়ে তারপর অপারেশন করা সম্ভব না? আমি তো বললাম ডেইজি, ওনার শরীর ওষুধ নিচ্ছে না, তারপরও কিছুদিন এভাবে চলতে পারে। কিন্তু হ্যাঁ, হুট করে কিছু হয়ে যেতে পারে, তাই সার্জারি করাটা একান্তই দরকার এখন। আমি আপাতত আসছি, পরে আসব। বসা থেকে উঠে দাঁড়ালো ডেইজি। সমস্ত শরীর কাঁপছে। ডাক্তার হাসি মুখে বিদায় জানালো তাকে। সে চেম্বার ছেড়ে বের হয়ে করিডোরের ঠান্ডা দেওয়ালে পিঠ দিয়ে দাঁড়ালো। বুকের ভেতর যে দলা পাকানো কান্নাটা অনেকক্ষণ ধরে চেপে রেখেছিল, সেটা আর ধরে রাখা সম্ভব হলো না। ডেইজি মুখ চেপে হাউমাউ করে কেঁদে ফেলল। তার সারা শরীর কাঁপছে। এক সময় শক্তি হারিয়ে সে মেঝেতে বসে পড়ল। এই জনবহুল হাসপাতালে হাজারো মানুষের ভিড়ে ডেইজি আজ আজ একদম একা। তার এই আর্তনাদ শোনার মতো ওপরওয়ালা ছাড়া আর কেউ নাই। কাঁদতে কাঁদতে ঝাপসা চোখে ডেইজি আশেপাশে তাকিয়ে দেখল রোগীর আত্মীয়রা তার দিকেই তাকিয়ে আছে। কারো চোখে কৌতূহল, কারো চোখে করুণা। ডেইজি সজাগ হয়ে উঠল। সে চায় না এই নিষ্ঠুর পৃথিবীর সামনে নিজের দুর্বলতা আর একটু বিলিয়ে দিতে। ওড়নায় চোখ মুছে ইতস্ততভাবে উঠে দাঁড়ালো সে। তারপর পাশের রুমে ঢুকে অচেতন বাবাকে হুইল চেয়ারে বসালো। তার দুই হাত কাঁপছে, কিন্তু সে নিজেকে শক্ত রাখার আপ্রাণ চেষ্টা করছে। ডেইজির ছোট ভাই আরিয়ান পাশেই দাঁড়িয়ে মুখ গোমড়া করে আছে। বোনের এই কান্না, বাবার এই অবস্থা তাকে খুব একটা স্পর্শ করছে না। সে শুধু ভাবছে কখন এই হাসপাতালের দম বন্ধ পরিবেশ থেকে বেরিয়ে যেতে পারবে। তার চোখ মুখে এক ধরনের বিরক্তি। ডেইজি আরিয়ানের দিকে তাকিয়ে এক পলক দেখল, কিন্তু কিছু বলল না। ডেইজি হুইল চেয়ারের হাতলটা শক্ত করে ধরে করিডোর দিয়ে এগিয়ে গেল। হঠাৎ করিডোরের অন্য প্রান্তে এক ধরনের ব্যস্ততা শুরু হলো। ট্রলি নিয়ে দৌড়ানো ওয়ার্ড বয়রা থেমে গেল। নার্সরা নিজেদের অ্যাপ্রন গুছিয়ে নিতে লাগলো। ডেইজি দেখলো হাসপাতালের ডিরেক্টর সাহেব প্রায় দৌড়ে লিফটের দিকে যাচ্ছেন। কারো জন্য যেন পুরো হাসপাতাল মুহূর্তের মধ্যে তটস্থ হয়ে উঠেছে। লিফট থেকে বের হয়ে এলেন এক দীর্ঘদেহী ছায়া। পরনে দামি নেভি ব্লু স্যুট, চোখে ডার্ক সানগ্লাস। করিডোরের ফ্লোরোসেন্ট আলোয় তার চেহারার তীক্ষ্ণ রেখাগুলো যেন আরও স্পষ্ট হয়ে ধরা দিল। সে তাসিফ চৌধুরী।
তার হাঁটার ভঙ্গিতে এমন এক আধিপত্য যে মনে হচ্ছে পুরো হাসপাতালটা তার হাতের ইশারায় চলে। ডেইজি অবাক হলো, কি করবে এখন সে? সাথে বাবা ভাই আছে। তাসিফ যদি তার কাছে আসে কিংবা সেদিন রাতের কিছু বিষয় কিছু বলে। ডেইজির ভাবনা শেষ হওয়ার আগেই তাসিফ প্রায় তার কাছে পৌঁছালো। ডেইজিকে সে থমকে গেল। ডিরেক্টর সাহেব তখন তাসিফের পেছনে বিনম্র ভঙ্গিতে দাঁড়িয়ে কিছু একটা বোঝানোর চেষ্টা করছিলেন, কিন্তু তাসিফ হাত তুলে তাকে থামিয়ে দিল। করিডোর জুড়ে এক নিস্তব্ধতা থেমে গেল। তাসিফ ধীর পায়ে ডেইজির দিকে এগিয়ে এলো। তার প্রতিটি পদক্ষেপ ডেইজির হৃৎপিণ্ডে হাতুড়ির মতো আঘাত করছে। ডেইজি হুইল চেয়ারের হাতলটা এতটাই শক্ত করে ধরেছে যে তার আঙ্গুলের গিঁটগুলো সাদা হয়ে গেছে। তাসিফ ডেইজির সামনে এসে তার সানগ্লাসটা খুলল। তার ধূসর চোখের শীতল চাউনি ডেইজির চোখের ভেতর প্রবেশ করল। ডেইজি মাথা নিচু করল। আরিয়ান কিছু বুঝতে পারছে না। নুরুল আহমেদ কিছু বলা বা বোঝার অবস্থায় নেই। শরীরের অসুস্থতার জ্বালাতনে আধো আধো চোখ বুজে আছেন। তাসিফের পদক্ষেপে করিডোরের মানুষজন অবাক হয়ে তাকিয়ে আছে, কিন্তু তাসিফের সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। সে ডেইজির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। সে নিচু কিন্তু গম্ভীর স্বরে বলল, টাকা তো অনেক দিয়েছিলাম ডেইজি, তোমার সৎ মা আর ভাইয়ের খরচ মিটিয়ে বাবার চিকিৎসা কি ঠিকমতো হচ্ছে? ডেইজি চমকে উঠল। তার শরীর অবশ হয়ে আসছে। তার ঘোরের খবর এই লোকটা জানলো কিভাবে? সে কাপা গলায় বলল, আপনি আপনি এসব জানলেন কিভাবে? তাসিফ একটু ঝুঁকে এলো। ডেইজি তার পারফিউমের উগ্র ঘ্রাণটা স্পষ্ট পেল। তাসিফ ফিস ফিস করে বলল, তোমার ঘরের আলমারি থেকে যে বিশ হাজার টাকা আজ সকালে হারিয়েছে, সেটা তোমার ছোট ভাই জুয়া খেলে উড়িয়ে দিয়েছে। এই খবরটাও আমি জানি। ডেইজির চোখে জল এলো না, এলো একরাশ ঘৃণা। আপনি আপনি আমার উপর নজর রাখছেন? তাসিফ মৃদু হাসল, যে হাসিটা কেবল ডেইজি দেখতে পেল। নজর তো প্রিয় জিনিসের ওপর রাখা যায় হয় ডেইজি। আমার জীবনে প্রিয় বলতে কোনো জিনিসই নেই। আজ রাত দশটায় আমার ড্রাইভার তোমার বাসার মোড়ে থাকবে। আতকে উঠল ডেইজি। রাগে দুঃখে বলল সে, আপনার মতো জানোয়ার দুটো দেখিনি আমি, এক পিসি। কথাটা বলে ডেইজি চলে যাওয়ার জন্য পা বাড়াতেই তাসিফ ডেইজির হাত চেপে ধরল। উপস্থিত সবাই চমকালো, সাথে ডেইজি নিজেও। আরিয়ান বলল, এসব কি হচ্ছে? আরিয়ান, তুই বাবাকে নিয়ে সামনে যা, উনি আমার পরিচিত, কথা বলে আসছি। আরিয়ান মুখ বাঁকিয়ে বলল, পরিচিত?
তাসিফ গম্ভীর কণ্ঠে বলল, হ্যাঁ, পরিচিত। ডেইজি যা বলল সেটা করো। তাসিফের কণ্ঠে এমন কিছু ছিল যা আরিয়ানকে কথা শুনতে বাধ্য করলো। সে বাবাকে নিয়ে একটু সামনের দিকে চলে গেল। তাসিফের এক পলকের চাউনিতে করিডোরের উৎসুক ভিড় মুহূর্তের মধ্যে মিলিয়ে গেল। যে যার কাজে এমনভাবে ব্যস্ত হয়ে পড়ল যেন তাসিফ চৌধুরী কোনো মানুষ নয়, বরং এক অদৃশ্য আতঙ্ক। ডেজি আচমকা নিজের শরীরের সর্বশক্তি দিয়ে তাসিফের হাতটা সরিয়ে দিল। তার চোখ মুখ অপমানে লাল হয়ে উঠেছে। সে দাঁতে দাঁত চেপে হিস হিসিয়ে বলল, আমাকে স্পর্শ করার সাহস দেখাবেন না মিস্টার তাসিফ চৌধুরী। আপনার সাথে যা চুক্তি হয়েছিল তা সেদিন রাতেই পরেই শেষ হয়ে গেছে। তাসিফ এক পায়ে গেল। তার চোখে এক আদিম শিকারের তৃপ্তি। সে শান্ত গলায় বলল, চুক্তিটা আমি শেষ করিনি ডেইজি, তুমি করেছ। আর আমি যা চাই, আমি যা একবার চাই তা শেষ না হওয়া পর্যন্ত আমারই থাকে। আমার তোমাকে চাই। অসম্ভব! ডেজি চিৎকার করে উঠল। ডেজির এই রাগান্বিত চেহারা তাসিফকে তার প্রতি আরও বেশি আগ্রহী করে তুলেছে। সে অবজ্ঞার হাসি হেসে বলল, ভুলে যেও না ডেইজি, তোমার বাবার চিকিৎসার বিলটা এখনো আমার সই করা চেক দিয়ে মেটানো হচ্ছে। হ্যাঁ, আর তার জন্য আমি আমার সর্বোচ্চটুকু বিকিয়ে দিয়েছি, আমার শরীর, আমার সম্মান, সব। তাহলে ভয় কিসের? তাসিফ আবারও ডেইজির চিবুকটা শক্ত করে উঁচিয়ে ধরল। তার চোখের মণি দুটো এখন পাথরের মতো শীতল। একবার যা দিয়ে দিয়েছ, দ্বিতীয়বার দিতে কি সমস্যা? নদীকে একবার জল দিলে শুকিয়ে যায়? ডেজি তড়িৎ বেগে নিজেকে ছাড়িয়ে নিয়ে দ্রুত সরে দাঁড়ালো। তার সারা শরীর ঘৃণায় রিরি করছে। আমি যাচ্ছি, আপনার মতো নীচ মানুষের সাথে কথা বলার রুচি নেই আমার। ডেজি পাশ কাটিয়ে চলে যেতে চাইলে তাসিফ বিদ্যুৎ গতিতে তার হাত টেনে ধরল। কেন? কিছু বুঝে ওঠার আগেই সে ডেইজিকে নিজের শক্ত বুকের সাথে পিষে ফেলল। ডেইজির দুই হাত পিঠের দিকে শক্ত করে চেপে ধরেছে সে। ডেইজি ছটফট করতে করতে আর্তনাদ করে উঠল, এসব কি হচ্ছে? ছাড়ুন বলছি, নয়তো আমি লোক ডাকবো, চিৎকার করব। তাসিফ তার কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল, চেষ্টা করে দেখতে পারো। ডেইজি রাগে দিকবিদিক শূন্য হয়ে হাসপাতাল লোকজনকে ডাকতে লাগলো। কিন্তু আশ্চর্যজনক ব্যাপারটা যে যার কাজে পাশ দিয়ে হেঁটে যাচ্ছে ঠিকই, কিন্তু কেউ ডেইজির দিকে ফিরেও তাকাচ্ছে না। সবাই যেন অন্ধ আর বধির হয়ে গেছে। তাসিফ মুচকি হেসে বলল, এখানকার অক্সিজেন পর্যন্ত আমার টাকায় কেনাই কেনা ডেইজি, তাই কেউ আমার চোখে চোখ রেখে কথা বলার হিম্মত দেখাবে না। You bastard! Daisy ঘৃণায় চিৎকার করে উঠল, গালিও দিতে জানো? গুড।
তাসিফের কণ্ঠে এক অদ্ভুত উল্লাস। সে ডেইজির কপালে নিজের কপাল ঠেকিয়ে বলল, আজকের রাতে আদরের সাথে গালিও দিও, শুনতে বেশ লাগবে। ডেইজির আগে থরথর করে কাঁপল, এবার চুপ হয়ে গেল। তার সব প্রতিবাদ তাসিফের ক্ষমতার দেওয়ালে ধাক্কা খেয়ে ফিরে আসছে। তাসিফ তার কণ্ঠস্বর আরো নিচু করে আনলো, যা ডেইজির কানে তপ্ত সীসার মতো লাগলো। শোনো ডেইজি, তোমার হাতে আর কোনো উপায় নেই। পাঁচ লাখ টাকা কোথায় পাবে? বাবাকে সত্যি বাঁচাতে চাও তো? ডেইজির ভেতরে যে সেই দাউ দাউ করে জ্বলা রাগটা মুহূর্তেই জল হয়ে এলো। এক প্রবল অসহায়ত্ব তাকে গ্রাস করলো। সে জানে এই নিষ্ঠুর মানুষটার কথাই সত্যি। চলবে। গল্পটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।